দর্শক, একজন সংবাদকর্মী কিংবা একটা সংবাদের পরিপূর্ণতা পাওয়া যায় তখনই যখন প্রকাশিত সংবাদের তুলে ধরা সমসাময়িক সমস্যাগুলোর সমাধান আসে। এমন একটি ঘটনা নিয়ে আমরা হাজির হয়েছি এই মুহূর্তে নোয়াখালীর কবিরহাট উপজেলার তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের দুই এবং তিন নম্বর ওয়ার্ডের বর্ডার গেসা এলাকায়। দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই, গত দুই মাস আগে অর্থাৎ আগস্টের বারো তারিখে এনকে বার্তা টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একটি সংবাদ প্রকাশ করা হয়। কলা গাছের ভেলাই ছিল মানুষ পারাপারের একমাত্র বাহন, এমন শিরোনামে সংবাদ প্রকাশ করার পর সংবাদটির নজরে আসেন কবিরহাট উপজেলা প্রশাসনের। কবিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশনায় তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদের সচিব আমির হোসেনের সার্বিক তত্ত্বাবধানে লাঘব হয়েছে তিন গ্রামের মানুষের কষ্ট। দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই ব্রিজটি একটি সেতুর অভাবেই জনজীবনে দুর্ভোগ ছিল এই এলাকার মানুষের। কষ্ট লাঘব করে লক্ষ্যেই নির্মিত হয়েছে একটি কাঠের সেতু। দর্শক, এনকে বার্তা টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আপনারা যারা এখন পর্যন্ত এনকে বার্তা টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে যুক্ত হননি, বৃহত্তর নোয়াখালীর সকল সংবাদ সবার আগে পেতে এখনই যুক্ত হয়ে নিন এনকে বার্তা টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলের সাথে। দর্শক, আমরা এই নবনির্মিত কাঠের সেতুতে দাঁড়িয়ে এখানে এসেছি পুনরায় মানুষের আবেগ এবং অনুভূতি জানার জন্য। একটি সংবাদের সফলতার সূত্র ধরেই নির্মিত হয়েছে এই কাঠের সেতু। তো দর্শক, চলুন আমরা কথা বলবো এই এলাকার মানুষের সাথে, তাদের থেকে জানবো কাঠের সেতু নির্মাণের পরে তাদের বর্তমান অনুভূতি কি।
এখন আমরা তো সজীব আর সাংবাদিক এরা ভিডিও করে দেনে, এরা আঙ্গরে কাঠের একটা ব্রিজ করে দিছে। এখন মোটামুটি মানুষ চলাফেরা করবার মতন যাতায়াত চলছে এখন আলহামদুলিল্লাহ। যদি এইভাবে যদি আমাদের এইখানে ব্রিজটা করে দেয়, মানুষ যাতায়াতের পথটা ক্লিয়ার হয়।
আমরা দীর্ঘদিন এই জায়গাতে হাঁটা বহুত কষ্ট করছি। তো যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি সচিব এবং সাংবাদিক এরা মোটামুটি একটা আমাদের একটা ব্রিজ করে দিছে। তো এই মানে আমরা খুব একটা হাঁটার মধ্যে বহুত কষ্ট হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এর দ্বারা যদি আমাদের এই নোয়াখালী ডিস্ট্রিক্টে যদি এই জায়গাটা যদি আমাদের ব্রিজ করে দেয়, আলহামদুলিল্লাহ সচিব সাংবাদিক এর করে ধন্যবাদ।
খুব ভালো লাগছে জামা থেকে। আমার আরও ভালো হলে এইটার পরবর্তী যদি আমরা সরকার চাই কিছু পাই, কিছু করে দিই, তাহলে আমরা আরও উপকৃত হইতে পারবো ভবিষ্যৎ। যে আমরা চাই সুন্দর, আমরা চাই ভালোবাসা, আমরা চাই হত সুস্থ, এবং এটাকে একটা ব্রিজ করার জন্য আমরা আবর্ষণা চাঙ্গ। ধন্যবাদ জানাই ইউনিয়নকে এবং সচিব সাহেবকে। ইনশাল্লাহ আরও যে আমাদের অগ্রগতি হইতে পারে, ভালো একটা যেন একটা কালভার্ট হইতে পারে, এরকম একটা ব্রিজ করার জন্য সিদ্ধান্ত নিতে পারে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
কেলা গাছে বেজাতে হারিয়েছি, বহুত কষ্ট করছি, অনেক কষ্টের বিনিময় আমরা এটা এলাকাবাসী ধরেন ইন্ডিয়ান ফোর্সদের কাছে জানাচ্ছি, আর ইন্ডিয়ান ফোর্সের থেকে এই ফলটা করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ জানাই সর্বপ্রথম NK BARTA twenty four এবং ntv, যাতে করে এই গণমাধ্যমের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় আমাদের দুই ওয়ার্ডে আমরা বা আমাদের আনন্দর একটা জিনিস পেয়েছি। তো সেই কথাটা বলতে চাই চাইতেছি, নোয়াখালী কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন দুই এবং তিন নং ওয়ার্ডে নোয়াখালীর খালের উপরে আসলে চলাচল পারাপারের কোনো জিনিস ছিল না, কেলার ভেউরা ছিল। আর এই কেলার ভেউরা দিয়ে আমরা পারাপার হইতাম, আমাদের অনেক ক্ষতিগ্রস্ত এই সময়টুকু বাড়ছে। আসলে গত দুই মাস আগে আমাদের NK Barta twenty four N T V তারা আসলে আমাদের এই গণমাধ্যম কর্মী, তারা আমাদের এখানে আসার পরে আমাদের এই রিপোর্ট করে, আর রিপোর্ট করার পরে আমরা দুই মাস যাইতে না যাইতে আমরা কিন্তু একটা কাঠের ব্রিজ পাই। আর কাঠের ব্রিজটা আমাদের কবিরহাট উপজেলায় ইউনো অফিসার এবং তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন সচিব মহোদয়ের অক্লান্ত চেষ্টা এবং ওদের ভালোবাসায় আমরা কিন্তু এই দুইটা পারাপারের আমরা মানুষ সমঝোতায় এখন পারাপার হতে পারি। এবং আমি ধন্যবাদ জানাই গণমাধ্যম কর্মীকে, ধন্যবাদ জানাই ইউনো স্যারকে, ধন্যবাদ জানাই আমাদের তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন সচিব মহোদয়কে, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা একটা কাঠের ব্রিজ পেয়েছি। আরও আমি আবেদন জানাই যাতে করে আসলে কাঠের ব্রিজ হয়তো এক বছর বা দুই বছর যাবে, কিন্তু আমরা স্থায়ী ব্রিজের জন্য ইউনো মহোদয় এবং সকল আমরা সকলের কাছে আবেদন জানাই এবং সামনের সময়ে আমরা সরকারের কাছে আবেদন জানাবো যাতে করে আমাদের স্থায়ী একটা ব্রিজ হয়, তাহলে আমাদের পারাপার আমাদের রুগী এই যে মাইজদী মেডিকেল নেওয়ার সময় তাহলে আমাদের আর কোনো দুর্ভোগ সৃষ্টি হবে না, আমরা পারাপার হতে পারবো। কিন্তু এখন যে ব্রিজটা হয়েছে অত্যন্ত ভালো ভালোভাবে হয়েছে, আমরা চলাফেরা করতে এখন আর আমাদের দুর্ভোগ নাই, যাতে করে আমাদের কেওলা ভেউরা দিয়ে আর পারাপার হওয়া লাগে না। আসলে আমাদের গণমাধ্যম কর্মী NK Barta twenty four Facebook page থেকেও কিন্তু এই এই খবরটা প্রচার করছে এবং ইউটিউব চ্যানেল থেকেও প্রচার করছে। আমি ধন্যবাদ জানাই NK বার্তা টোয়েন্টি ফোর এবং গণমাধ্যম কর্মী সেলিম ভাইকে এবং আবদুল্লাহ চৌধুরী এনকে টিভি আবদুল্লাহ চৌধুরী ভাইকে তাদের অক্লান্ত পরিশ্রমে, এবং ইউনু স্যারকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন সচিব মহোদয়কে ধন্যবাদ জানাই, যাতে করে আমাদের এই দুইটা ওয়ার্ডের চলাফেরার জন্য এত সুন্দর একটা সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য।
কিছুদিন পূর্বে অর্থাৎ দুই মাস পূর্বেও এখানে এই নোয়াখালী খালের উপর, নোয়াখালী খালের এই যে ব্রিজটা এখন আমরা পাইছি, এখানে তো দুই মাস পূর্বে কোনো ব্রিজ ছিল না। দুই নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডের সংযোগে যে নোয়াখালী খাল, এই খালের উপর দিয়ে যে মানে মানুষ চলাফেরা করতো, সেই চলাচলের একটা কেলার ভেউরা দিয়ে অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাফেরা করতো। স্কুলের ছাত্র, মাদ্রাসার ছাত্র, একটা দাখিল মাদ্রাসা, কয়েক দুইটা স্কুল, মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, ছাত্ররা অনেক ঝুঁকি নিয়ে চলাফেরা করতো। তো আমরা ফেসবুকে পোস্ট করার পর আমাদের এই সাংবাদিক এনকে বার্তা, তারপরে আপনার ntv, ওনারা এখানে এসে একটা রিপোর্ট করলেন। ওনারা রিপোর্ট করার কারণে এই রিপোর্টটা আমাদের উপজেলা নির্বাহী অফিসারের নজরে আসে। উনি সাথে সাথে এই নিউজটা পেয়ে লোক পাঠিয়ে দিলেন, প্রতিনিধি পাঠাইয়ে উনি তদন্ত করে দেখলেন যে আসলে এখানে জনগণের অনেক সমস্যা হচ্ছে চলাফেরায় এবং ঝুঁকিপূর্ণ অবস্থায়। বর্ষা সিজনে তো অনেক মানুষ, অনেক ছেলেপেলে খালের ভিতরে পড়ে যেত। তো এই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে উদ্ধারের জন্য সম্মানিত ইউনু মহোদয় আমাদের এখানে এই খালের উপর দিয়ে একটা কাঠের ব্রিজ করে দিয়েছেন এবং কাঠের ব্রিজ করার কারণে বর্তমানে মানুষের এবং ছাত্রছাত্রী শিক্ষকদের অনেক সুবিধা হয়েছে চলাফেরাতে, আর কোনো অসুবিধা নাই। তবে আমাদের একটা আবেদন থাকবে যাতে স্থায়ী একটা ব্রিজ করা হয়, স্থায়ী একটা ব্রিজ করে এই এলাকার জনগণের যাতায়াতের অসুবিধা যেটা সেটা লাঘব করা হয়। আর এই রিপোর্ট যেনারা করছেন আমাদের সম্মানিত সাংবাদিক এনকে বার্তা এবং ntv, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের এখানে আসার কারণে, দেখার কারণে, একটা রিপোর্ট করার কারণে, আমাদের সরকারি উচ্চ মহলে এই খবরটা পৌঁছে যাওয়ার কারণে আজকে আমাদের এখানে এই সমস্যার সমাধান হয়েছে। আমরা চাই সামনে আরও একটা সমস্যার সমাধান, যেটা স্থায়ী ব্রিজ। আমি সম্মানিত ইউনো মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আমাদের এই নোয়াখালী খালের উপর যে ব্রিজ করে দিয়েছেন, সামনে যাতে আমাদেরকে আরও একটু সুযোগ সুবিধা করে দেন।
দর্শক, সাংবাদিক কিংবা সংবাদপত্রের সফলতার গল্প শেষ করে আমরা এই মুহূর্তে এই এলাকার জনগণের, অর্থাৎ দুই গ্রামের যে জনদুর্ভোগ ছিল, খাল পারাপারের একমাত্র বাহন ছিল কলা গাছের ভেলা।
সেই কলা গাছের ভেলার দিন শেষ করে নির্মিত হয়েছে একটি কাঠের সেতু। আপনাদেরকে আমরা এতক্ষণ জানিয়েছি এই এলাকার মানুষের যে আবেগঘন কথা এবং তারা কতটা আনন্দিত হয়েছে একটি কাঠের সেতু পেয়ে। দর্শক, একটি কাঠের সেতু পেয়ে যদি এতটাই আনন্দিত হয়, তাহলে স্থায়ী ব্রিজ পাওয়ার পরে কেমন হবে তাদের আনন্দের ধারা, সেই প্রত্যাশা ব্যক্ত করে কবিরহাট উপজেলা প্রশাসন, নোয়াখালী জেলা প্রশাসক সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। এই কাঠের সেতুতেই শেষ নয়, দুই এক বছর পরেই শেষ হয়ে যাবে কাঠের সেতু। জনগণের কষ্ট লাঘব করার লক্ষ্যে দরকার একটি স্থায়ী সেতু নির্মাণের। নোয়াখালী খালের উপর নির্মিত কাঠের সেতুর উপর থেকে জনগণের আনন্দ ভাগাভাগি করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.